ওগে মাগে, ওগে বাগে, কাইডা গে?
ওগে বা, লোকটাক চিনা চিনা লাগেছে রে।
আরে বেটা, আরে বেটা, ওটা চিনিস না? ওটা তো নিতাল ভাই, নিতাল ভাই।
ইস, ওই ফকিন্নিটা এত দামি দামি কাপড় কুন্ডে থেকে ওই পাইল?
আরে, ওটা তো ওহে মনে হচ্ছে রে। আরে, ওই এত টাকা পয়সা কুন্ডে পাইল রে? ও কি জিনে টাকা পয়সা দেছে নাকি রে? ওই হাবু, ওক ডাক দে তো রে, ওই এত টাকা পয়সা কুন্ডে পাইল?
ও নিতাল ভাই, নিতাল ভাই, ইতি কোনা আইতো না, আইতো না।
এই বেটা সতলা, মোর নাম কইয়া আরে বলে তুই কইস কিতা? মোর এলাকাত কি মান সম্মান নাই? এঙ্গরে যদি তুই কয়ে বেড়াইস, তাহলে তো মানষিলা মোর এটা নাম পারে দিবে।
ইস, দেখিছেন না, ফকিন্নিটা বলে আরো মান সম্মান আছে।
ইস, বেটার মুখ ঢাকিবা যায়, পুটকি দেখা যাচ্ছে, আর বেটার আরো মান সম্মান।
এই বেটা, মুখ সামলায় কথা কইস। মোক দেখে কি তোর ফকিন্নি মনে হচ্ছে? মুই যেলা কাপড় চোপড় পিন্দে আসু, ইলা তুই যদি কিনিবা চাইস, তাহলে তো 3 মাস খাটে এনে তারপরে কিনিবা লাগিবে। বেটা, এরপর থেকে যদি উল্টা পাল্টা কথা কইছিস, তাহলে তোর কিন্তু খবর আছে, কয়ে দিনু। আরে বেটা, মানুষের সব সময় কি দিন একে যায় নাকি রে? মোরও দিন পাল্টাইছে, মোরও ভবিষ্যৎ পাল্টাই গেছে, গতিকে মুই এলা এরকম করে বেড়াছু।
আরে ভাই, রাগ করছেন কেনে ভাই, রাগ করছেন কেনে?
রাগ করিবার কথা কইলে রাগ করিবা না মুই? এলা কিতা ডাকালেন মোক, এটা কথা ক, মোর মেলা কাজ পড়ে আছে।
আরে ভাই, রাগ করছে কেনে? ডাক দিনর কারণ তো আছে। হামরা তোর থেকে কিছু জানিবা চাইছি, তুই কেঙ্গো বড় লোক হলো?
কি জানিবা চাইছেন তাড়াতাড়ি ক। তোমার এঠে মোর কিন্তু বহুত সময় নষ্ট হয়ে যাচ্ছে। এই সময়টাতে মুই তোমাক এঠে দেছু, এটার তানে মোর হাজার হাজার টাকা লস হয়ে যাচ্ছে, জানেন তোমরা?
বাগে বা, তোমরা কি এমন বালদা ফালা দেন দে, হাজার হাজার টাকা নষ্ট হয়ে যাচ্ছে।
আরে তোমরা তো মূর্খ মানুষ, তোমরা কি এলা বুঝিবেন? কোনো পড়াশোনা করেনি, মোবাইলটাও ঠিক মতো চালাবা পারে না, আর তোমাক মুই বুঝাম?
আরে কহেক না, এত টাকা পয়সা তুই কুন্ডে পালো? নাকি তোক জিনে টাকা দিছে রে?
না, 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 তোমাক তো এলা কহা যাবে নি। মুই টাকা কুন্ডে পাইছু পাইছু, তোমাক কেনে কইম?
কহেক না রে ভাই, সোনা ভাই, কলিজার ভাই, কহেক না রে।
হ্যাঁ নিতাল ভাই, কল না রে, কল না রে, কল। হামলা থেকে।
হামলা? এই বেটা, চুপ করে হেক। যদি কথা কইবা না পারিস, তাহলে চুপ করে থাকিব। এই বেটা, ওক চুপ করাও, না হলে কিন্তু মুই চলে যাম এঠে থেকে।
আরে, ওর হিসাব করছে কেনে? তুই কহেক তো কহেক।
আরে ভাই, ইলা সব টাকার খেলা, টাকার। তোমরা যদি ইলাত মাথা ঘামান, তাহলে তোমার তো মাথা ঘুরে যাবে। আর এগুলা যদি তোমরা মাথা ঢুকুবা চান, তাহলে তো তোমাকে এগুলা ইনভেস্ট করিবা লাগিবে।
আরে, বাপ দাদার কি কম আছে নাকি রে? তুই কহেক।
আরে, এইটা হচ্ছে অনলাইন বিজনেস, বুঝছি? অনলাইন বিজনেস। মুই মোবাইলত গেম খেলাও আর টাকা ইনকাম করু, টাকা, টাকা।
হ্যাঁ?
অনলাইন? ওইটা আবার কি রে?
আরে বেটা, অনলাইন বুঝিন না? অনলাইন বলতে হচ্ছে এই যে মোবাইলত, মুই মোবাইলত টাকা ঢুকায় টাকা ইনকাম করু, এটা ইনভেস্ট করু, ইনভেস্ট।
কি কহেছি রে, মোবাইল থেকে আরো টাকা ইনকাম করা যায়? মুই তো আইসনে শুনেছু রে।
আরে বেটা, তোমরা জানেন না গতিকে তো এলা ফকিরনিলার মতো আছেন রে। মুই জানিছু গতিকে দেখেন না মুই এলা কি রকম করে বেড়াছু, দেখাই তো পাছেন।
ভাই, তোর হাতে পায়ে ধরছু, কেঙ্গো তুই ইনকাম করছিস, তুই হামাক শিখাই দে।
ওই যে মুই তোমাক কহেনু না যে এঠে টাকা ইনকাম করিবা গেলে ইনভেস্ট করিবা লাগিবে। টাকা আছে তোমার? টাকা থাকিলে মুই তোমাক দেখাই দেছু জিনিসটা।
আরে ভাই, অত কাহিনী বাদ দে তো, টাকা পয়সা নিয়ে তোক টেনশন করিবা লাগিবে নি, তুই জিনিসটা শিখাই দে তে। ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আয় ভাই, আয়, আয়। বস, বস। শিখা দে, তুই হামাক শিখা দে, শিখা দে।
এই, এঠে ঢুকিবা হবে, ঢুকে এনে এঠে অ্যাকাউন্ট করিবা লাগিবে।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, বুঝছু, বুঝছু। দাঁড়া, তোমরা এটা 2 মিনিট হ, মুই 1 মিনিটের মধ্যে আসছু টাকা নিয়া।
আচ্ছা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, মোর সময় নাই কিন্তু।
হ, যায় আনু।
মদাম, তাহলে মদাম।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এ ভাই, ধর।
ভাই, ধর, ঢুকা দে ভাই, ঢুকা দে।
ভাই, ঢুকা দে ভাই, ঢুকা দে।
ঢুকা দে ভাই, ঢুকা দে।
ভাই, ঢুকা দে ভাই, ঢুকা দে।
এ ভাই, অনেকক্ষণ ধরে মোবাইলটাত মুই টাকাটা ঠেলেছু, টাকাটা আর ঢুকে না।
ये क्या है? ধুর বেটা, এটা কি মোবাইলের টাকা ঠেলে ঢুকবার জিনিস নাকি? এটা বিকাশ থেকে ঢুকবা হবে, বিকাশ। কায় কায় ঢুকাবেন, টাকা দাও মোক।
হ্যাঁ ভাই, মোর টাকা
হ্যাঁ ভাই, নে, মোর টাকা ঢুকা দে ভাই,
মোর টাকা দে ভাই, মোর টাকা দে।
হ্যাঁ ভাই, নে।
হ্যাঁ ভাই, নে। নে ভাই,
হ্যাঁ, দাঁড়াও, এক এক করে দেছু।
হ্যাঁ ভাই, মোলতা দে।
মুই শালা কেঙ্গো শিখাই দিছিনু, এঙ্গরে খেলবা হবে, হ্যাঁ, নাইলে কিন্তু টাকা পাবা না হেন। মোর কিন্তু মেলা কাজ পড়ে আছে, হাজার হাজার, তোমাকে এটা বুঝবা যায় না, মোর হাজার হাজার টাকা লস হয়ে গেল। থাকেন তোমরা, এটা খেলাও, মুই আইসাছু, মোক পরে শালা জানান।
A few minutes later.
টাকা তো ঢুকা দিলে, হ্যাঁ। এলা তো যেঠে সেঠে খেলা যাবে নি।
হ্যাঁ, হ্যাঁ, তলো, তলো, নুতায়
ওইটা তো। তাহলে নুতায় খেলাম, নুতায়, তলো,
তলো, তলো, তলো। চলো। ধরো, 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 ধরো।
ইস, ছয়টা পড়লে নি রে।
ইস রে, ফাট, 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 ফাট। ইসলে, পেলেনটা তলে দেল দে, তলে দেল দে।
1 hour later.
ইস রে, 50,000 টাকা গরুটা বেচে দিনু রে ঢুকায় রে। টাকা 50,000 নাই রে।
মোর 1 লাখ টাকা হইতে হইতে হইলনি রে, মোর মার সোনালা বেচে মুই দিনু রে, হাত পাওলা ধরে এনে এনে দিনু।
ইসলে, মোর গাড়িখান বেচে এনে দিনু লে, 20,000 টাকা মোর তলে দেল রে, তলে দেল, তলে দেল।
নিশাত দে কহিল, কোটি কোটি টাকা কামায়। ও তাহলে কেঙ্গো কামায়? চলো, ওই বেটাক আজকে ধরিবা হবে।
চলো। চলো, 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 চলো।
এই, কি হইছে রে, কি হইছে রে, কি হইছে রে?
নিশাদ ভাই কহেছে যে মোবাইলের টাকা ঢুকালে বলে কোটিপতি হয়ে আছে। তারপর আমার মোবাইলের টাকা ঢুকানো শেষ, একদম ধ্বংস মুই।
ওই শালা চিটারের বুদ্ধি হইছে, ওই তো একটা বিশ্ব চিটার। ওই মোহে ধ্বংস করে দিছে একবারে। ওই অ্যাকাউন্টটা খুলে আছে আর রেফারেন্স আছে, ওরে লাভ হচ্ছে।
কি? ওই বেটা তাইলে এরকম করে বেড়াছে? চলো, ওই বেটাক ধরিয়া যামু।
চলো, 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 চলো।
আহারে, আজকাও তো 5000 টাকা কমিশন ঢুকিছে রে। আমি তোমার মনের ভিতর টাকা ইনকাম করতে চাই। এই, এই, কি হইছে? এই, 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 কি সমস্যা, কি সমস্যা? এই, ছাড়, এই, ছাড়, এই, ছাড়, ছাড়। এই, এই, এই।
বেটা, আমার 50,000 টাকা করে তিন 50, 1.5 লাখ টাকা তুই ধ্বংস করে দিছিস।
মোর বিদালা টাকা ভাই দে, মোর বিদালা টাকা দে।
মোর টাকা দে। টাকা বাইর কর, কোনটা?
এই, খেলা যান তোমরা, মুই কিতা দিবা তোমার
বেটা, তোর তানে আজকে আমরা এই জুয়া ধ্বংস হয়ে গেছি।
তুই আমার টাকালা পতিল তোলে পতিল তোলে
তুই আমার টাকালা দে।
টাকা দে।
বেটা।
টাকা দে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে এখন এই ভিডিওটা দেখলেন, এরকম কিন্তু আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটতেছে। অনেক যুব সমাজ এই অনলাইন জুয়ার মাধ্যমে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই ভিডিও থেকে আপনারা শিক্ষা নিন। আর এই ভিডিওটা মূলত শিক্ষণীয় ভিডিও, আপনারা অন্য কোনোভাবে নেবেন না। আর আমাদের ভিডিওতে আপনারা ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই সাবধানতা অবলম্বন করে থাকতে পারে।
ধন্যবাদ।